কামারপুকুর গ্রামে এক ছোট্ট বাড়িতে Sri Ramakrishna Paramahamsa বাস করতেন। বাম দিকে পারিবারিক ঠাকুরঘর ছিল আর ডান দিকে জন্মস্থল, যার উপর বর্তমানে শ্রী রামকৃষ্ণ মন্দিরটি স্থাপিত। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় আরামবাগ মহকুমায় অবস্থিত কামারপুকুর গ্রামে 1836 সালে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে Ramakrishna পরমহংসের জন্ম হয়।
Ramakrishna পরমহংসের জন্ম হয়।
পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবী। শ্রীরামকৃষ্ণ ছিলেন তাদের চতুর্থ শেষ সন্তান। শ্রীরামকৃষ্ণ জন্মের পূর্বে শোনা যায় তার পিতামাতার সম্মুখে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা দেখা দিয়েছিল। সন্তান সম্ভবা চন্দ্রমণি দেবী দেখেছিলেন শিবলিঙ্গ থেকে নির্গত একটি জ্যোতি তার গর্ভে প্রবেশ করছে। আর তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় শ্রীরামকৃষ্ণের জন্মের পূর্বে গিয়েছিলেন গোয়ায় তীর্থযাত্রায়, আর সেখানেই স্বপ্ন দর্শন করেন গদাধর বিষ্ণুকে। সেই কারণে তিনি নবজাতকের নাম রাখেন গদাধর।
সেই কারণে তিনি নবজাতকের নাম রাখেন গদাধর।
শৈশবে গোদাই নামে পরিচিত গদাধর ছিল গ্রামবাসীর খুব প্রিয়। ছবি আঁকা, মাটির প্রতিমা নির্মাণে অসীম দক্ষতা ছিল। যদিও প্রথাগত শিক্ষা আদৌ মনোযোগ ছিল না তার। আগ্রহ ছিল গান বাজনা, কথ্যকথা ও ধর্মীয় উপবেশন। তিনি খুব অল্প বয়সেই পুরাণ, রামায়ণ, মহাভারত, ভাগবতের জ্ঞান অর্জন করে নিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের বাল্যকাল খুব অদ্ভুত কেটেছিল। তিনি একবার ধান ক্ষেতের পথ চলতে চলতে আকাশে সাদা কালো বলাকার দেখে মোহিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। বাল্যকালে এরূপ বহুবার মোহিত হয়ে পড়ে গেছিলেন তিনি। একবার বিশালক্ষী পুজোর সময়, আরেকবার শিবরাত্রির উপলক্ষে যাত্রায় শিবের চরিত্র অভিনয় করতে করতে। 10-12 বছর বয়সে তার এই মোহিত হয়ে অজ্ঞান হওয়াটা দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়ায়। কে জানতো এই মানুষটি পরে দেবী দর্শন করবে আর সেই দেবী দর্শনের অলৌকিক বর্ণনা দেবে।
কে জানতো এই মানুষটি পরে দেবী দর্শন আর সেই দেবী দর্শনের অলৌকিক বর্ণনা।